প্রিয় দর্শক, এখানে একজোড়া রোমান গালের বেবি আছে, দেখেন চমৎকার একজোড়া বেবি আছে, একদম পুতুলের মতন সাইজ, খুবই চমৎকার একজোড়া বেবি। দুটাই অ্যান্ডালুশিয়ান, দুটাই অ্যান্ডালুশিয়ান কালার। পায়ের ফেদার মেদারগুলো দেখেন খুবই চমৎকার, একদম পুতুলের মতন সাইজ, জিরো ফেদারের বেবি, খুবই চমৎকার। পায়ের ফেদার মেদারগুলো মাশাআল্লাহ দেখার মতন। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সেলাই নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই তারা কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। মাশাআল্লাহ দেখার মতন একজোড়া কবুতর। এক আধ খিল গেলে যেতে পারে, এক আধ এক খিল গেছে যত সম্ভব। যাই হোক, কারো পছন্দ হলে পারে এই বেবি জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার এক জোড়া বেবি। ভিডিওটা একটু বড় হলেও আপনাদের দেখানোর জন্য একটু ভিডিওটা একটু বড় হয়ে গেল। যাই হোক, যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া সাদা কর্মনা আছে, দেখেন চমৎকার একজোড়া সাদা কর্মনা আছে, একদম নতুন নিউ অ্যাডাল মল্টিংয়ে আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিশানা নিতে পারবেন। খুবই চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে নিশানা নিতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। দর্শক, এখানে একজোড়া লোটন আছে, দেখেন চমৎকার একজোড়া লোটন আছে, মাশাআল্লাহ দেখার মতন, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, নয় নরেই আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায় নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকায় গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরই লোটে, ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া ড্যানিশ আছে, দেখেন চমৎকার একজোড়া ড্যানিশ আছে, লাল টকটকে ঘের মের, খুবই চমৎকার, একদম খুবই সুন্দর, মল্টিংয়ে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র চা দাম মাত্র তিন হাজার টাকা, চা দাম তিন হাজার টাকা। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কবুতর আছে, দেখেন মার্শাল্লাহ একদম এই যে দেখেন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং, হ্যাঁ বাচ্চা সহ তার পাশে আমি কবুতর গ্যারান্টিতে বিক্রি করি না, তার পাশে আপনাদের দেখাই দিলাম। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এক পিস বাচ্চা সহ যদি নিতে চান বাচ্চা সহ দেওয়া যাবে, আর এমনি যদি নেন এমনি দেওয়া যাবে, অসুবিধা নাই। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ। দুটো কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারে। এরা নিজের বাচ্চা নিজেই করে, ঠিক আছে, কোনো ঝামেলা নাই, ডিম চালিয়ে দেওয়ার কোনো ঝামেলা নাই। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাহোরি আছে, ফিমেলটা হচ্ছে গিয়ে হলুদ কালার আর মেলটা হচ্ছে গিয়ে লাল কালার, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। দেখছেন মার্শাল্লাহ দেখার মতন এটা কবুতরই কোয়ালিটি ফুল, পায়ের ফেদার মেদারগুলো অনেক বড়। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম চাওয়া দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো বাদ, দাম পড়বে এক দাম পড়বে আপনার চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো আজকে। হ্যাঁ, যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুই জোড়া শর্ট পিস আছে, দেখেন চমৎকার দুই জোড়া শর্ট পিস আছে। এই এই সাদাটা হচ্ছে গিয়ে মেল, এই কালোটা হচ্ছে ফিমেল, এটা এক জোড়া, আর এই হলুদ এক জোড়া। এই এইগুলো হলুদ জোড়াটা হচ্ছে সেমি অ্যাডাল, হ্যাঁ, চার পাঁচ কিলোর কবুতর। এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে তিন হাজার টাকা। এক তিন হাজার টাকার বিনিময়ে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো আজকে। যার ভালো লাগবে অবশ্যই দুই পেয়ার কবুতর সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তিন হাজার টাকার বিনিময়ে দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই দুই পেয়ার কবুতর অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে। কালোটা হচ্ছে ফিমেল অ্যান্ড রিলেশনটা হচ্ছে মেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। আজকে প্যাকেজে দেবো, প্যাকেজে দেখেন কবুতর দুই জোড়া প্যাকেজে দিচ্ছি, ভালো লাগলেও সংগ্রহ করতে পারেন। এই যে সামনে এইটা ফিমেল আর ওই যে পিছনের ওইটা মেল, এই যে মেল। এই যাই হোক, এই দুই পেয়ার কোনো ভাই যদি নেন এই জোড়ার দামও তিন হাজার টাকা। তাহলে কত হলো? তিন হাজার, তিন হাজার, ছয় হাজার টাকা। আজকের জন্য এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে আজকে এই দুই জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। একদম মাংনা দামে আজকে কবুতর দেওয়া হবে, যে আগে টাকা পাঠাবেন সেই পাবেন। দেখেন মার্শাল্লাহ, এই যে এটা এটা ফিমেল, এই যে এটাও মেল, এই অ্যান্ডুলেশন এটাও মেল, আর এই যে কালো ফিমেল। এই চারটে কবুতর মাত্র সাড়ে চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এখানে একটা রোমান গালের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর ফেদার মেদারগুলো দেখেন একদম নতুন নিউ অ্যাডাল মেল আছে, যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা মেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা হলুদ ফুটা ফুটারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র, কোনো দামাদামি হবে না, একদম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন পায়ের ফেদার মেদার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কোনো দামাদামি হবে না, একদম পড়বে দুই হাজার টাকা। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। প্রিয় দর্শক, এই যে মাথার কাছে একটু নামানো আছে, দেখাই দিলাম। যার ভালো লাগবে অবশ্যই ইমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এখানে একটা পমেরিয়ানের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, আজকে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আজকে প্যাকেজ হিসাবে দেবো কয়েক আরও দুটা তিনটা ফিমেল, দেখেন যার ভালো লাগবে অবশ্যই প্যাকেজ হিসাবে নিতে পারেন। এটার দাম পড়বে দুই হাজার টাকা। আর একটা ফিমেল দিচ্ছি, দেখেন কালো ফিমেল। এই যে প্রিয় প্রিয় দর্শক, এই যে কালো ফিমেলটা একদম নতুন, এটাও নতুন, এটাও নতুন। এই ফিমেলটার দাম হচ্ছে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। তাহলে কত হলো? চার হাজার টাকা। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে একটা কালো ফিমেল মাল্টেসের, দেখছেন হাইট কোয়ালিটিটা দেখেন। এর মা বাবা কিন্তু অ্যান্ডালুসিয়ান, হ্যাঁ মা বাবা দুজনই অ্যান্ডালুসিয়ান, রিংয়ের রিংয়ের বাচ্চা থেকে বড় হওয়া, একদম নতুন। দেখছেন হওয়ার হাইটটা দেখছেন, দাম মাত্র কত? দুই হাজার টাকা। এই তিন পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, মোট দাম হচ্ছে ছয় হাজার টাকা। আজকের জন্য শুধুমাত্র দাম পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই তিন পিস কবুতর সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, জানো গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন। আর কোনো ভাই যদি আলাদাভাবে নেন তাহলে আলাদাভাবে দামটা আলোচনার মাধ্যমে করা হবে। যার ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে সেটা নিতে পারবেন। দেখছেন কোয়ালিটি কালার দেখে কবুতর নেবেন, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার একজোড়া লাক্কা আছে। এই লাক্কা জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই লাক্কা জোড়া সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বারোশো টাকায় গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া আমেরিকান লাক্কা আছে, এটা হচ্ছে গিয়ে অ্যালমন্ড কালার, হ্যাঁ অ্যালমন্ড, দুটাই অ্যালমন্ড। এটা আট খিলের কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান নরনরই হবে ইনশাল্লাহ। এটা ন এটা ফিমেল হবে, এটা মেল হবে, হ্যাঁ নরনরই আছে। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি মার্শাল্লাহ, দুটো কবুতরই নয় নড়েই আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার, সাদাটা ফিমেল, কালোটা মেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমার কাছে কম দামে দুই জোড়া লাক্কা আছে, দুই জোড়া যদি কোনো ভাই একসঙ্গে নেন তাহলে আর একটু কম বেশ করা যাবে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি। আর দুই দুই জোড়া একসঙ্গে নিলে দাম পড়বে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে দুই জোড়া একসঙ্গে নিলে বাইশশো টাকা দাম পড়বে। আর যদি আলাদাভাবে নেন তাহলে আলাদা আলাদাভাবে দাম নির্ধারণ করা হবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার এক জোড়া লাক্কা আছে, দেখছেন খুবই চমৎকার। এটা আট নয় খিলের কবুতর, নয় নয়ই আছে ইনশাল্লাহ। যার পছন্দ হবে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা রাখা হয়েছে পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মার্শাল্লাহ ডালাগুলো দেখেন, বিশাল বড় ডালা, হ্যাঁ অনেক সর্বোচ্চ কোয়ালিটি, মল্টিংয়ে আছে কবুতরগুলো। যার পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করতে পারেন, পাইকারি দামে দেওয়া হবে। আমার কাছে এত অনেকগুলো লাক্কা আছে, যার যেটা পছন্দ হয় হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এটা এক নম্বর, হ্যাঁ আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এক নম্বর দুই নম্বর এভাবে থাকবে। এটা এক নম্বর, যার পছন্দ হবে আপনারা উল্লেখ করে দেবেন, স্ক্রিনশট দিয়ে উল্লেখ করে দেবেন যে এক নম্বর দুই নম্বর, ঠিক আছে, সেইভাবে দামটা বলে দেবো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, এটা দ্বিতীয় নাম্বার, হ্যাঁ ছয় পড় যাচ্ছে, দেখছেন ডালাটা দেখেন মার্শাল্লাহ, দেখেন ডালা দেখেন, হ্যাঁ দুটো কবুতরে ছয় খিলের কবুতর, মার্শাল্লাহ খুবই কোয়ালিটিফুল ডালা। এই পেয়ার কেউ যদি সংগ্রহ করতে চান, এটা দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। যারা একাধিক কবুতর নেবেন অবশ্যই পাইকারি দামে নিতে পারবেন। এটার দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা দ্বিতীয় নাম্বার পেয়ার, হ্যাঁ দ্বিতীয় নাম্বার পেয়ার, অবশ্যই আপনারা কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্কা আছে, এটা তৃতীয় নাম্বার, হ্যাঁ এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। এটা ছয় কিলোর কবুতর, দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা, আলোচনার সুযোগ আছে। যার পছন্দ হবে অবশ্যই আপনি এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা, এই ছয় খিল সাত খিলের কবুতর। এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার, আপনারা নাম্বার উল্লেখ করে দিচ্ছি, সেইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে দুটো ফিমেল আছে, একটা সিরাজির ফিমেল আর একটা হচ্ছে পমেনিয়ানের ফিমেল। পমেনিয়ানের ফিমেলের কয়েকটা ফোর সাদা আছে পায়ের ফেদার। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চায়, এই ফিমেল দুটো দাম, কালো ফিমেলটার দাম, কালোটার দাম চাওয়া হচ্ছে মাত্র বারোশো টাকা, আর সিরাজির দাম চাওয়া হচ্ছে মাত্র আটশো টাকা। তাহলে কত হচ্ছে? দুই হাজার টাকা। আজকের জন্য কোনো ভাই যদি এই দুটো কবুতর একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে একটা অপাল কালারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল, মাশাআল্লাহ খুবই চমৎকার ইউশেপের ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনায় রাখছে প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। কালার কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, এই যে আমি টানিয়ে দেখাচ্ছি, দেখছেন মল্টিংয়ে আছে কবুতরটা, খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ফিমেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারবেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, যারা চিনেন তারাই এই কবুতর সংগ্রহ করবেন, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কিং আছে, দেখেন মাশাআল্লাহ, এই যে মেলটা ডাকতেছে, এই যে ফিমেলটা রিংয়ের রিং, ফিমেলটা রিংয়ের, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এটা কবুতরই খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। কল দিয়ে এই পেয়ারটার দাম পড়বে মাত্র চাওয়া দাম ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সেখানে নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে সেখানে নিতে পারবেন। দেখছেন কবুতরের কোয়ালিটি উপরে দাম হয় মাশাআল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর, খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে, একদম লাড্ডু সাইজ এই শেপের কবুতর, মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যারা যাদের পছন্দ হয় অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন দুটো কবুতরই মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখার মতন আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ খুবই চমৎকার, হেলদি আছে, সুস্থ সবল আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা অ্যালমন্ড একটা মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যালমন্ড কিংয়ের মেল আছে, মাশাআল্লাহ দেখার মতন। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। চমৎকার, খুবই চমৎকার একটা কবুতর, এই শেপের কবুতর, দেখছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাহোরি আছে, দেখেন চমৎকার একজোড়া লাহোরি আছে, লাল লাহোরি। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। নতুন, একদম নতুন নিয়ে ডাল সাত পরের, এটা ফিমেল হবে, এটা মেল, নরনরই হবে ইনশাল্লাহ। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ। মল্টিং আছে তো এই জন্য কবুতরের একটুই দেখা যাচ্ছে।
সাত পরের কবুতর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এইসবের কবুতর এগুলো, হ্যাঁ, পায়ের ফেদা ফেদাগুলো দেখেন খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন মাশাআল্লাহ, এইসবের কবুতর ভালো লাগলে নিতে পারেন। দর্শক, এখানে একটা গেরেবাল্লাস লাহোরের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এইসব কোয়ালিটি একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ, একদম নতুন নিউ এটা আট নয় কিলো কবুতর। হ্যাঁ, যাদের পছন্দ হবে এই ফিমেলটা অবশ্যই সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, পঁচিশশো বাদ দাম পড়বে বাইশশো টাকা। যান বাইশশো টাকা দাম পড়বে। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিল দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বাইশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা লাহোরের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা লাহোরের মেল আছে। দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদার মেদারগুলো খুবই সুন্দর আছে। নয় পরের এই মেলটা, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র চাওয়া দাম পঁচিশশো টাকা। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই এই মেলটা সংগ্রহ করতে পারেন। এই যে পায়ের কাছে একটুখানি নামানো আছে হালকা, বোঝা যায় না, তাছাড়া এমনি কোনো জায়গায় মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কালা কুসকুসে টয়া লাহোরি মেল। যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন।